মিট ফোটে যে নির্যাতন সহ নামে যে ছেলেটার উপর হয়েছে খুবই দুঃখজনক আমি একটা কথা বলতে চাই যারা সন্ত্রাসী তাদের কোনো দল হতে পারে না যারা মনে করেন মানুষ হত্যা করে তাদের কোনো দল হতে পারে না তাই এদেরকে আপনারা কী করতে পারবেন জানেন আপনারা অনেকেই আমরা একটা আন্দোলন করে একটা সুষ্ঠু স্বাধীনতা নিয়ে আসলাম সুষ্ঠু স্বাধীন এখনো হয়নি যেদিন থেকেই এইখান থেকে আওয়ামী লীগ সরকার পতন হয়েছে সেই দিন থেকেই মনে করেন বিভিন্ন জায়গায় বিএনপির জুলুম দুলুম শুরু করেছে আপনাকে তার প্রমাণের শিকার আমও হয়েছে মানুষ হয়তো করছে আপনি মিথ্যা কথা কেন বলছেন মিথ্য কথা আমি শিকার হয়েছি বিএমপিরা হাতে আমি নির্যাতনের শিকার হয়েছে এটা আমি প্রমাণ আপনি দেখবেন এখন একটা কথা বলতে চাই দেশের আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসন এটা বন্ধ করতে পারবে না জানেন কোনোদিনও পারবে না কারণ এদের উপরে বড় বড় মনে করেন এমপি মন্ত্রী এদের হাত আছে এদের কারণে সারা পেয়ে যায় আপনারা দেশের আইন যে সত্য হয় আমি এই দেবত আপনারা একটা দিনে দেখান তো যেত দুর্ঘটনা যত রকম আন্দোলন করে মারা হয়েছে সবাইকে একটা লোকের আপনারা সবাই পুলিশ ধরে নিয়ে গেছে কি আসামি ধরা হয়ে গেছে পুলিশ কী করেছে জেলখান লেগে গেছে তাদেরকে জেল খাটা ডাকাচ্ছেন আপনারা দেখে দেখাত প্রকাশ ফোন করা হয়েছে ভিডিও ফুটেজ খেয়াল করে পাচ্ছেন সে দেখাত তাকে আপনারা সাথে সাথে মারতে ভিডিও করে থাক আপনি পরে দিনে চব্বিশ ঘন্টার মধ্যে মৃত্যুদণ্ড কার্যকর করা হয় তাহলে বাংলাদেশে এরকম মৃত্যুর সংখ্যা কমবে এবং সন্ত্রাসীদের মনে ভয় হবে বিএমপি আবার মনে করি বিএনপির লোকেরা মারতে আওয়ামী লীগ আওয়ামী লীগ বলবে আওয়ামী লীগ মানে বিএমপি মারতেছে লাভকে এই অত্যাচার বন্ধ করতে চান আপনারা সবারই একটা কর্তব্য যে সমস্ত সন্ত্রাসীরা প্রকাশ্য মারবে তাদের বিছে হবে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি ফাঁসিটা আয়োজন করতে পারেন বাংলাদেশ আইন এবং জনগণ এই রায় আনতে পারেন তাহলে এ সমস্ত মৃত্যুর ঘটনা এবং এ সমস্ত অত্যাচার বন্ধ করতে পারবেন তাই আপনাদেরকে একটা কথা বলতে চাই সন্ত্রাসী এরকম দল হতে পারে না এবং আপনি সন্ত্রাসের প্রশ্রয় দেবেন এবং যাদেরকে আপনি প্রকাশ্য মৃত্যুর ঘটনা দেখবেন এবং যারা অরিজিনালি সন্ত্রাসী এদেরকে আপনারা ফাঁসির ব্যবস্থা করেন চব্বিশ ঘন্টার মধ্যে আসামি ধরা মতো ফাঁসি কার্যকর করতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে আসামি ধরা মতো ফাঁসি কার্যকর করতে হবে তাহলে এরকম সোহাগের পরিবার সন্তানরা বাবা হারা থেকে বঞ্চিত হবে তাই বিষয়টি আপনাদের সবার নজরে নিয়ে আসবেন যে কোনো আসামি ধরে চব্বিশ ঘন্টা মধ্যে ফেসে পাই